সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেটা নান্দাইল উপজেলা সিংরইল ইউনিয়নের ব্রিজ। দেখেন অবস্থা, ব্রিজ দেখলে মনে হবে যে আপনি কোনো একটা অজপাড়া গ্রামে যাচ্ছেন। অবস্থা দেখছেন, ব্রিজের ওই পাশে অনেক সুন্দর একটি জায়গা, যেটা নদী শুকিয়ে গেছে, এর জন্য এমন দেখাচ্ছে। আমরা অপোজিট সাইডে দেখি, দেখা যাচ্ছে যে নদী শুকিয়ে গেছে, হালকা পানি যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে ব্রিজের রেলিংয়ের অবস্থা দেখেন, একটা পুরানো জরাজীর্ণ, যে কোনো সময় ঘটতে পারে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা। কিন্তু কি করলো বিগত 15 বছর আওয়ামী লীগ সরকার আমলে, এই ব্রিজটা করতে পারে নাই। নান্দাইল এমপি যারা ছিল তারাও এই ব্রিজের কোনো উদ্যোগ নেয় নাই আমার মনে হয়। আর দুজি নিত তাহলে এমন হতো না। হ্যাঁ, ব্রিজের অবস্থা দেখে যেন মনে হয় যে আমরা অন্য কোনো রাষ্ট্রে বা অন্য কোনো জায়গায় আসছি। আপনাদেরকে ব্রিজটা আবারও দেখাই, দেখেন কি একটা অবস্থা, অবস্থা খুব খারাপ। একটা নদী, হ্যাঁ, নদীর উপরে সেই ব্রিজটা, যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, রেলিং ভেঙে গেছে, বাট পড়ে যাবে একবারে নিচে, হ্যাঁ, নিশ্চিত মৃত্যু। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এই জায়গায় বড় বড় যারা আছেন তাদের সুদৃষ্টি কামনা করছি যে এই ব্রিজটা অতি দ্রুত করার জন্য, না হয় একদিন কোনো এক ফ্যামিলি জন্য মরণ ফাঁদ হয়ে থাকবে, যেই পড়ে সেই শেষ। বিষয়টা সকলেই দেখবেন।